আমেরিকা নাকি রাশিয়া? বিশ্ব রাজনীতির ক্ষমতা ধরে রাখতে যাদের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক বোমা আছে এমন পাঁচটি দেশ দেখে নিন। পঞ্চম স্থানে আছে যুক্তরাজ্য। তাদের কাছে আনুমানিক 225টি পারমাণবিক অস্ত্র আছে। ব্রিটিশ সাবমেরিনগুলোর মধ্যে এসব অস্ত্র মোতায়েনযোগ্য অবস্থায় রাখা হয়েছে। তালিকায় চতুর্থ স্থানে আছে ফ্রান্স। প্রায় 290টি পারমাণবিক বোমা রয়েছে এই দেশটিতে। ফ্রান্স তার সামরিক কৌশলের একটি বড় অংশ হিসেবে পারমাণবিক অস্ত্র ধরে রেখেছে। তৃতীয় স্থানে রয়েছে চীন। আনুমানিক 410টি পারমাণবিক অস্ত্র রয়েছে চীনের কাছে। সাম্প্রতিক বছরগুলোতে চীন তার পারমাণবিক অস্ত্র দ্রুত বাড়িয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা। প্রায় 5244টি পারমাণবিক বোমা রয়েছে তাদের কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারাই প্রথম পারমাণবিক অস্ত্র ব্যবহার করে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে। এরপর থেকে আমেরিকা বিশ্ব রাজনীতির নেতৃত্ব দিয়ে আসছে। তালিকা প্রথম স্থানে আছে রাশিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ভান্ডার নিয়ে শীর্ষে রয়েছে দেশটি। প্রায় 5889টি পারমাণবিক বোমা রয়েছে রাশিয়ার কাছে। ঠান্ডা যুদ্ধকালীন সময় থেকে আজ পর্যন্ত রাশিয়া সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র ধরে রেখেছে।